ছোটখাটো বৃষ্টি হলেই তলিয়ে যায় দক্ষিণখানের বেশিরভাগ রাস্তাঘাট। গেল রিমালের তান্ডব যেন মরার উপর খাড়া ঘা। রাজধানীর ঘনবসতি এলাকা হিসেবে কয়েক লাখ লোকের বসবাস এই দক্ষিণখান। কিন্তু স্বল্প বৃষ্টি এখন দুর্ভোগের সীমানা পেরিয়েছে। ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকায় সড়কেই জমে থাকে বেশিরভাগ পানি, যে কারণে জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। সামান্য পথ যেতেও গুনতে হয় কয়েক গুণ বেশি ভাড়া। একমাত্র রিকশাই যেন শেষ ভরসা, তাও মিলছে না সময় মতো। শাহকবির মাজার সড়ক থেকে শুরু করে চালাবন, ভাই ভাই মার্কেট রোড, হাজীপাড়া, মাটির মসজিদ, মুন্সি মার্কেট ও দক্ষিণখান চেয়ারম্যান বাড়ি সহ বেশিরভাগ সড়ক এখন পানির নিচে। অনেককে পানি ভেঙে বাধ্য হয়েই যেতে হচ্ছে গন্তব্যে। তবে ড্রেনেজ ব্যবস্থা উন্নয়ন হলে মিলবে স্বস্তি, সেই প্রত্যাশাই যেন শেষ ভরসা সবার। Nazarbd।